Ghor Jamai রে এত প্রশ্রয় দিবি না, উঠতে বইতে টাইট দিয়া রাখবা। টাকা দিয়ে কিনে আনছি না, কানে ধরে সব কাজ কাম করাইবা। শুইয়া পড়ো,
আচ্ছা মা, তুমি যাও, আমি একটু পরে শুচ্ছি।
কথাটা মনে থাকে যে। জামিল, এই জামিল, জামিল, হারামজাদা গেল কই?
আম্মা, আম্মা আমার ডাকছেন?
হ্যাঁ ডাকছি, কইছিলি এতক্ষণ?
ওই যে গরুগুলোরে ঘাস দিতে গেছিলাম।
এই শোনো, আজকে কিন্তু গুড়া মাছ আনবা না, আমার মাইয়া গুড়া মাছ করতে পারে না। আর যদি গুড়া মাছ আনো তাহলে তোমারই করতে হইব।
এইটা কি কন আম্মা, মাইয়া মানুষ হয়ে জন্ম নিছে অথচ গুড়া মাছ করতে পারে না, ঘর সংসার করন লাগবো না?
এই মুখে মুখে এত তর্ক করে কেন? থাকো তো Ghor Jamai, তার মুখে এত বড় কথা মানায় না। এই লো ব্যাগ, টাকা, যাও বাজারে যাও, তাড়াতাড়ি ফিরবা বাজার কইরা।
ঠিক আছে আম্মা,
কি দোস্ত কেমন আছো?
ভালো আছি।
কই যাইতেছ?
এই যে বাজারের ব্যাগ, বাজারে যাইতাছি।
বাজার করবি ভালো কথা, কিন্তু মন খারাপ করে রইছিস কে?
প্রেম কইরা বিয়া করলাম, সুমিগো বাড়ির ঘর জামাই হইলাম।
হ, ঘর জামাই তো হইলি,
দোস্ত তুই আমারে ঘর জামাই কস?
থাকস তো ঘর জামাই, ঘর জামাই তো কমু নাকি?
দোস্ত কথাটা কিন্তু গায়ে লাগলো। আচ্ছা ঘর জামাই থাকা খারাপ কিছু নাকি?
এখন তোর বউ তোর কি আনতে পাঠাইলো বাজারে?
আমার বউ না, আমার শাশুড়ি আম্মা কইছে গুড়া মাছ আনতে মানা, গুড়া মাছ ছাড়া অন্য যে কোনো মাছ নিতে কইছে।
কেন দোস্ত, গুড়া মাছ তো ভালোই মাছ, গুড়া মাছের তো ভিটামিন আছে প্রচুর।
আছে, কিন্তু শাশুড়ি আম্মা কইলো গুড়া মাছ আনলে তো আমারই কোটন লাগবো।
কেন তোর বউ কি করবো?
সুমি নাকি গুড়া মাছ করতে পারে না, সুমি হইল গিয়া শাশুড়ি আমার শখের মাইয়া।
তাই তুই তুই প্রতিবাদ করস নাই?
প্রতিবাদ করলে শাশুড়ি আমার ধমক দেয়, বড় বড় করে চোখ করে তাকায় আর কয় আমারে নাকি পাঁচ লাখ টাকা দিয়ে কিনে আনছে, আমি একবারের ঘর জামাই, অতএব বুঝেছি তো যেমনি কইব হেমনি আমার চলতে হইব।
কি করবার, কিছুই করার নাই। ঠিক আছে, আমার কাম আছে, আমি গেলাম। ওকে, আল্লাহ।
সুমি, সুমি, সুমি,
কি হয়েছে, ডাকতাছো কেন?
এই নাও ধরো, বাজারটা নিয়ে ভিতরে যাও।
কেন, তোমার হাতে কি ঠান্ডা পড়ছে? দেখতাছো না আমি ফেসবুক চালাইতাছি?
সারাদিন খালি ফেসবুকই চালাইবা? আচ্ছা যাও, এক গ্লাস পানি নিয়ে আও।
তুমি নিয়ে খাও, আমি পারুম না।
সুমি, তিনটা বছর প্রেম করছি, প্রেম করার সময় কত কথাই না কইছে, প্রয়োজনে লাগলে দুইজনে গাছতলায় থাকমু, না খায়া থাকমু, অথচ আইস পাঁচ লাখ টাকা যৌতুক নিছি বললা, জীবনটাই আমার। সুমি, সুমি, সুমি,
এই তুমি জোরে চিৎকার দিলা কেন? দেখতাছো না আমি ফেসবুক নিয়ে ব্যস্ত আছি?
সারাটা দিন যদি ফেসবুক নিয়ে ব্যস্ত থাকো তাহলে আমার সেবা করবো কেডা?
তা আমি কি জানি,
তুমি আমার স্ত্রী,
তাতে কি হয়েছে?
আমরা তো প্রেম কইরা অভিভাবকের মতামতে বিয়ে করছি, তাই না?
হুম, তবে শর্ত মতে।
তুমি আমার সাথে এমন ব্যবহার করছো কেন?
তাহলে কি করব?
ভালোবাসবা, আদর কইরা কাছে টাইনা নিবা,
টাকার কাছে সব ভালোবাসা বিক্রি হয়ে যায়।
মানে কি?
তোমার আমার বিয়ে হয়েছে, আমার মা তোমার বাবার চাহিদা মেটাইতে পারছে বইলা, নাইলে আমাকে বিয়াটা হইতো না।
কিন্তু আমি তো তোমার স্বামী,
আমি তো না করি নাই।
তাইলে তুমি আমার সাথে এমন করতেছো কেন? আমি তোমার স্বামী, আমার সেবা করা তোমার পরম ধর্ম। তাছাড়া স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেশ। দাও না আমার পাটা একটু টিপা দাও না।
পারুম না।
সামান্য কয়টা টাকার লিগা মান ইজ্জত সব শেষ হয়ে গেল গা।
জামিলের জন্য খুব খারাপ লাগতেছে দোস্ত।
আমারও অনেক খারাপ লাগতেছে রে। তিন বন্ধু একসাথে ছিলাম, একসাথে ঘুরছি, একসাথে কত কিছু করছি, হঠাৎ করে সুমির বিয়ে করে ফেলাইলো, তাও আবার সুমির মার সত্য মোতাবেক।
হ্যাঁ, শুনলাম সুমির মা জামিলের যৌতুক হিসেবে পাঁচ লাখ টাকা দিছে। জামিলের জন্য কি করা যায় বলতো?
রিয়াজ, একটা কাজ করলে কেমন হয় বন্ধু?
কি কাজ?
তুই আর আমি মিললা জামিলরে একটা ব্যবসা ধরা দিলে কেমন হয় বলতো?
কিন্তু আমার একটা প্রশ্ন আছে দোস্ত।
কি প্রশ্ন?
জামিলরে পুঁজি কইরা ওর বাপে যে পাঁচ লাখ টাকা নিছে, সেই পাঁচ লাখ টাকা জামিলরে দিবি তো জামিল ব্যবসা করে খাইতে পারতো, তাইলে দেয় নাই কেন?
হ হ পারতো। ওই টাকা নাকি জামিলের বাবা ফিস ডিপোজিট করে রাখছে।
কস কি?
হ দোস্ত,
আমরা আমাদের বন্ধুর মানিতে ধারাই দেবো না, চল ওরা একটা ব্যবস্থা করতে হবে।
চল।
ঠিক আছে চল। জামিল, ওই জামিল,
তোমরা
তোমার দেখতে এলাম।
আমারে কেন?
হ্যাঁ, তুমি তো এমন ছিলে না সুমি।
কেমন ছিলাম না?
জামিলরে তুমি ভালোবাসতা না?
বাসতাম,
আমাকে সামনে তুমি প্রতিজ্ঞা করছো জামিলের ছেড়ে তুমি কোনোদিন যাবে না,
হ কইছিলাম।
তাহলে কেন তুমি এখন জামিলের সাথে দুর্ব্যবহার করতেছো?
জানি না।
জানো না মানে?
জামিলকে আমার মা পাঁচ লাখ টাকা দিয়ে কিনে নিছে, আর জামিলের বাবাকে শর্ত দেওয়া হয়েছিল জামিল যতদিন আমাদের বাড়িতে ঘর জামাই হিসেবে থাকবে ততদিন সব শর্ত মেনে চলবে। আর একজন ঘর জামাইয়ের সাথে যেমন আচরণ করা উচিত আমরা তেমনটাই করছি।
সি সুমি সি, জামিলের ভালোবাসা তুমি এইভাবে টাকার কাছে বিক্রি করে দিলা? ওর ভালোবাসার কি কোনো মূল্য নাই তোমার কাছে?
জানি না।
তোমার জানতেই হবে সুমি, তুমি আমাদের ভালো বন্ধু ছিলা। এই সামান্য কিছু টাকার জন্য তুমি ভালোবাসার এমন করবা?
কিরে তোরা কখন এলি?
এই মাত্রই আসলাম।
চল ভিতরে চল।
না বন্ধু, ঘরে যাবো না। বন্ধু চল জায়গা।
শুন মা, Ghor Jamai রে এত প্রশ্রয় দিবি না, উঠতে বইতে টাইট দিয়া রাখবা। টাকা দিয়ে কিনে আনছি না, কানে ধরে সব কাজ কাম করাইবা। শুইয়া পড়ো,
আচ্ছা মা, তুমি যাও, আমি একটু পরে শুচ্ছি।
কথাটা মনে থাকে যে আমার পাঁচ লাখ টাকা গেছে, কম কথা। হুম।
কাকা, ও কাকা, কাকা বাড়ি আছেন?
কে
কে? আমি শিমুল।
তোমরা?
হ
কি মনে করে?
আসলাম, আপনার সাথে কিছু কথা আছে।
কি কথা?
আসেন সামনে আসেন কাকা, একটু কথা বলি।
কাকা, একটা জীবন নষ্ট করার কোনো অধিকার নাই আপনার।
জীবন নষ্ট? কার জীবন নষ্ট করলাম আমি?
আপনার ছেলে জামিলের
কি হয়েছে জামিলের?
জামিলের বিয়ের সময় যে পাঁচ লাখ টাকা আপনি নিয়েছিলেন, সেই টাকাটাই জামিলের জীবনটা এখন কাল হয়ে দাঁড়াইছে।
কি বলছো তুমি?
হ কাকা, জামিলের শ্বশুর বাড়ির লোকজন সব সময় এই কারণে জামিলের খোটা দেয়।
চলো তো, কেডা আমার ছেলেরা এত অপমান করে, চলো তো।
চলেন।
চলো চলো যাই।
জামিল, জামিল,
আরে কি হয়েছে, এত ডাকাডাকি করতেছো কেন? কি বলবা বলো।
আজকে তুমি আমাকে একটা শাড়ি কিনে দিবা।
তুমি তো ভালো করেই জানো আমি কোনো কাজকর্ম করি না, আমার কাছে কোনো টাকা পয়সা নেই।
এত কিছু আমি শুনতে চাই না।
কেন তোমার বাপের যে পাঁচ লাখ টাকা দিছি, ওই টাকা দিয়ে আমার মাইয়ারে শাড়ি কিনা দিবা?
আপনার পাঁচ লাখ টাকা ব্যাংকে জমা আছে, আগামীকাল যেয়ে তুলে নিয়ে আসেন। জামিল চলো।
বিয়াই এইটা কি কইতাছেন?
হ্যাঁ বিয়ান সাহেবা, আপনার মেয়ের সাথে আমার ছেলে আর সংসার করবে না। আর একটা কথা মনে রাখবেন, টাকাই কিন্তু সব কিছু না।
তাই বললা খারান বিয়াই সাহেব।
চল জামিল, আপনার বাড়িতে আর এক মুহূর্ত না।
বিয়াই সাহেব,
একটা কথা মনে রাখবেন, আপনাদের মতো মায়েদের জন্যই এই মেয়েগুলোর সংসার ভাঙে। আর আপনার কাছ থেকে যে পাঁচ লাখ টাকা নিছি, এটা শুধু আপনার পরীক্ষা করার জন্য নিছিলাম।
বিয়াই আমার ভুল হয়ে গেছে, আমারে মাফ করে দেন।
হ বাবা, আমি আর কোনোদিন জামিলের সাথে খারাপ ব্যবহার করবো না।
কাকা, সুমি যখন তার ভুল বুঝতে পারছে, তাহলে তার মাফ করে দেন।
হ্যাঁ বিয়াই সাহেব, সুমিরে মাফ করে দিয়া আপনার সাথে লইয়া যান।
আচ্ছা ঠিক আছে বিয়ান সাহেব, আপনার ভুল আপনি যেহেতু বুঝতে পারছেন, আমি আজ থেকে আমার বৌমারে মাফ করে দিলাম।
আসসালামু আলাইকুম আম্মা জান।
কি বিয়াই সাহেব?
বিয়ান সাহেব ভালো আছেন?